কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের ইন্টারন্যাশনাল রিটেনের টপিক হচ্ছে কনসেপচুয়াল টপিক Nation State. এটা অলরেডি হচ্ছে 35, 36-এ আসছে, যে কোনো বারই চলে আসতে পারে। দেখেন, Nation State বলতে কি বুঝে এটা আমাদের বুঝতে হবে। জাতিরাষ্ট্র হলো এমন একটি রাষ্ট্র যেখানে সংখ্যাগরিষ্ঠ জনগণ একই ভাষা, ধর্ম, বর্ণ, সংস্কৃতি, ইতিহাস ও চেতনা ধারণ করে। ডেভিসের সংজ্ঞা এটা। অর্থাৎ ম্যাক্সিমাম মানুষ, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ জনগণ যখন একই ভাষা, ধর্ম, বর্ণ, সংস্কৃতি, ইতিহাস ও চেতনা ধারণ করবে, তাহলে এটা হচ্ছে জাতিরাষ্ট্রের মেন বৈশিষ্ট্য। ইতালির দার্শনিক মেকিয়াভেলিকে জাতিরাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা বলা হয়। আপনারা মেকিয়াভেলিকে চিনেন, ওনার একটা বইয়ের নাম হচ্ছে the Prince. ওনার নামে একটা আপনার একটা কথা আছে না, মেকিয়াভেলিয়ান ক্যারেক্টার মানে সেলফিশ ক্যারেক্টার। ওনার একটা বিখ্যাত লাইন আছে, সেটা হচ্ছে রাষ্ট্রের টিকে থাকার জন্য বা ক্ষমতা অর্জনের জন্য যা কিছু করা হোক না কেন সেটাই লিগ্যাল। তাহলে দেখেন, জাতীয়তার ভিত্তিতে যে রাষ্ট্র সৃষ্টি হয় তাই জাতিরাষ্ট্র। বর্তমান রাষ্ট্র ব্যবস্থা একটি রাষ্ট্রে বহু ধর্মের, বহু বর্ণের এবং বহু ভাষার মানুষ বাস করলেও তারা অভিন্ন জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয়। মূলত হচ্ছে আপনি যেই ভাষাতেই কথা বলেন না কেন বা যেই বর্ণেরই হন না কেন, আপনার হচ্ছে <clears throat> যে জাতীয়তাবোধ সেটা হচ্ছে সবার একটা কমন থাকে। এখানে নৃতাত্ত্বিক পরিচয় অপেক্ষা রাজনৈতিক রাষ্ট্রিক জাতীয়তা হলো জাতিরাষ্ট্রের প্রধান বিষয়। দেখেন, জাতিরাষ্ট্র একই ভৌগোলিক এলাকায় বসবাসরত জনগোষ্ঠী যখন ভাষা, ধর্ম, সংস্কৃতি, বংশ, গতি, ইতিহাস, ঐতিহ্যের ভিত্তিতে একতাবদ্ধ হয়, তখন তাদের মধ্যে একটা যদি চেতনার সঞ্চার হয় তখন বলে জাতিসত্তা। আর এই জাতিসত্তার মধ্যে যখন রাজনৈতিক চেতনা যুক্ত হয় তখন রাজনৈতিক সরকার গঠন করতে চায় বা আপনার শাসন করতে চায় বা শাসন করার আকাঙ্ক্ষা প্রকাশ পায়, তখন তাকে বলে জাতীয়তাবাদ। দেখেন, এই জাতীয়তাবাদের ভিত্তিতে ওই সংঘবদ্ধ গোষ্ঠী যখন রাষ্ট্র প্রতিষ্ঠা করে তখন তাকে বলা হয় জাতিরাষ্ট্র। মূলত হচ্ছে কি, প্রথমে আসবে হচ্ছে একটা জাতি, অর্থাৎ জাতি মানে তো আমরা জানি একটা গ্রুপ অফ পিপল যারা হচ্ছে আপনার একই ধরনের কিছু বৈশিষ্ট্য ধারণ করে। এই একই ধরনের বৈশিষ্ট্যের মধ্যে আমরা দেখি হচ্ছে ভাষা হইতে পারে, ধর্ম, সংস্কৃতি, বংশগতি। যেমন ধরুন বাঙালি জাতি, বাঙালি জাতি প্রায় সব বেশিরভাগ মানুষেরই বা বাঙালি জাতির অধিকাংশ সবারই হচ্ছে একই ধরনের আপনার সংস্কৃতি আছে, বংশগতি আছে, ভাষা আছে। বা যারা হচ্ছে চীনের বা যারা জাপানিজ, সবাই দেখবেন একই রকমের অনেকগুলো বৈশিষ্ট্য আমরা পাই। তাহলে এটা হচ্ছে জাতি।
এখন এই জাতি যখন জাতির মধ্যে মানে একটা গ্রুপ অফ পিপলের মধ্যে যখন আপনার রাজনৈতিক চেতনার সঞ্চার ঘটে, যখন তারা নিজেদেরকে নিজেরা গভর্ন করতে চায়, যেটা হচ্ছে আমাদের 1971-এ হয়েছে, আমরা আমাদেরকে গভর্ন করতে যাচ্ছিলাম। তাহলে যখন হচ্ছে আমরা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে যাব, শাসন করতে যাব, এই ধরনের একটা আমাদের বোধের জায়গা সৃষ্টি হবে, তখন এটা হলো জাতীয়তাবাদ। আমাদের বাঙালির জাতীয়তাবাদের একটা অন্যতম উৎস হচ্ছে বা একটা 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 ফুয়েলিং পয়েন্ট হচ্ছে আমাদের 1952 ভাষা আন্দোলন। তাহলে দেখেন এটা হচ্ছে আমাদের জাতীয়তাবাদ। আবার দেখেন এই জাতীয়তাবাদের জন্য, ঠিক আছে, জাতীয়তাবাদ যখন আপনার জাগ্রত হবে, ওই জাতীয়তাবাদের ভিত্তিতে যখন একটা রাষ্ট্র গঠিত হবে, তাহলে সেটা হচ্ছে জাতিরাষ্ট্র। তাহলে আমরা ব্যাপারটা বুঝতে পারছি। তাহলে প্রথমে আসবে আমাদের জাতি, আপনি জাতির সংজ্ঞা দিয়ে বুঝাবেন, এরপরে আমরা জাতীয়তাবাদের সংজ্ঞা দিয়ে বুঝাবো, এরপরে আসবে হচ্ছে আমরা জাতি রাষ্ট্রের সংজ্ঞাতে, অর্থাৎ তিনটা সিরিয়াল বাই সিরিয়াল আসা লাগবে। এখন দেখেন জাতিরাষ্ট্র কোনগুলো আছে, যেমন বাংলাদেশ একটা জাতিরাষ্ট্র, কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ হচ্ছে বাঙালি। ইংল্যান্ড, স্কটল্যান্ড, ইসরায়েল, ইরান ইত্যাদি। নিকোলা মেকিয়াভেলির মতে সুনির্দিষ্ট শাসনের লক্ষ্যে জাতিরাষ্ট্রের উদ্ভব, এটা একটু মুখস্থ রাখা লাগবে, এটা একদম আপনার মুখস্থ রাখবেন যে সুনির্দিষ্ট শাসনের লক্ষ্যে জাতিরাষ্ট্রের উদ্ভব। যেমন সুনির্দিষ্ট শাসন বলতে কি বুঝি, যেমন আমাদের বাংলাদেশের আপনার একটা সুনির্দিষ্ট শাসন আছে, আমাদের ফোরটা প্রিন্সিপাল আছে, আমরা এই প্রিন্সিপালগুলো মেনটেন করার ট্রাই করি। তারপর ধরেন ইরান, ইরান হচ্ছে আপনার তারা হচ্ছে শিয়ার যে পলিসিগুলো আছে সেগুলো মেনটেন করার ট্রাই করে, বা সৌদি ওরা হচ্ছে ট্রাই করে হচ্ছে সুন্নি যে ফিলোসফিগুলো আছে সেগুলো মেনটেন করার জন্য। তাহলে একটা সুনির্দিষ্ট শাসনের জন্য জাতিরাষ্ট্রের উদ্ভব ঘটে। জাতিরাষ্ট্রের বৈশিষ্ট্য হচ্ছে কি দেখেন, তাহলে নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় মানে একটা ফিক্সড একটা লোকেশনে ধর্মীয়, সাংস্কৃতিক, ভাষাগত ঐক্য থাকবে, একই জাতিগত এবং গোষ্ঠীগত মানসিক চেতনা থাকবে। খুবই ইম্পর্টেন্ট দেখবেন যে একই জাতির বা একই জাতিরাষ্ট্রের সকলেই একই ধরনের একইভাবে রিয়্যাক্ট করে। যেমন বাংলাদেশিরা দেখবেন ম্যাক্সিমাম বাংলাদেশি হচ্ছে কোনো একটা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে মোটামুটি কাছাকাছিভাবে রিয়্যাক্ট করবে, মানে ওদের মানসিক চেতনা হচ্ছে একই রকম। সেই জাতিগোষ্ঠীর মধ্যে রাজনৈতিক চেতনা প্রকাশ পাওয়া লাগবে। সেই জাতিগোষ্ঠীর রাজনৈতিক চেতনা উদ্ভূত হয়ে সরকার গঠন করবে এবং সরকার গঠন করার মাধ্যমে হচ্ছে জাতিরাষ্ট্রের সৃষ্টি হবে। তাহলে পরিশেষে বলা যায় জাতীয়তার ভিত্তিতে সৃষ্ট রাষ্ট্রই হচ্ছে কি আমাদের জাতিরাষ্ট্র। সুনির্দিষ্ট ভূখণ্ডের স্বশাসনের লক্ষ্যে, দেখেন স্বশাসন মানে কি নিজেরা নিজেকে গভর্ন করবে, লক্ষ্যে জাতিরাষ্ট্রের উদ্ভব ঘটে। জাতিরাষ্ট্র একদিকে যেমন জাতীয়তাবাদের ভিত্তিতে গঠিত, তেমনি তা স্বাধীন ও সার্বভৌম। জাতীয়তাবোধের উদ্ধত জনগোষ্ঠী সমষ্টি যখন অন্যদের থেকে নিজেদের স্বতন্ত্র মনে করে জাতিরাষ্ট্র গঠন করে। বর্তমান বিশ্বের রাজনীতিতে জাতিরাষ্ট্রগুলো মানবাধিকারের প্রতি বেশি সচেতন হওয়ায় জাতিরাষ্ট্রের গুরুত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যাই হোক, এই হচ্ছে আমাদের জাতিরাষ্ট্র। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এটা কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। অলরেডি এটা কিন্তু দুইবার চলে আসছে, যে কোনোবারই চলে আসতে পারে।